আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনারা যেই স্ট্রাইক দেখতে পারতেছেন, যেই ভাটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে এস এস বি ব্রিকফিল্ড। দর্শক মণ্ডলী, আজকে আপনারা জানবেন এস এস বি ব্রিকফিল্ডের এক নং ইটের দাম, এক নং পিকেটের দাম, দুই নং ইটের দাম, আদলার দাম সহ বিস্তারিত সমস্ত কিছু জানতে পারবেন। তো দর্শক, আমি শুরুতে আদলা সম্বন্ধে বলে দিই। তো দর্শক, এখানে এত আদলা কেন? অনেকের প্রশ্ন মনে রাখতে পারে যে এত আদলা কেন, ওটা কি ওনারা কি আদলা হিসেবে বের করে নাকি? তো দর্শক, যখন আপনার খোলা থেকে কিলিং থেকে ইটগুলো বের করা হয়, যখন স্ট্রাইক দেওয়া হয়, যেভাবে স্ট্রাইক দেওয়া হয়, তখন কিন্তু দেখেন এই যে স্ট্রাইকের ভিতরে কিন্তু কিছু কিছু ইট ভেঙে যায়। যেমন কীরকম আমি বলি আপনাদের, যেমন এই যে এই একটা ইট কিন্তু ভেঙে গেছে। তো এই ইটগুলা দেখা গেছে যেগুলো স্ট্রাইক হয়ে গেছে হয়ে গেছে, আর যেগুলো ভাঙ্গা যায় সেগুলো এই যে এখানে রাখা হয়। তো ভাটা চলে হচ্ছে আপনার নয় দশ মাস, আট নয় মাস এরকম সময় ভাটা চলে। তো আট নয় মাসে এরকম এক পিস এক পিস করে জমতে জমতে এরকম আদলার পাহাড় হয়ে যায়। তো ওখানে কিন্তু আদলা আছে। তো আদলাগুলো আপনারা কী কাজে ব্যবহার করবেন? আদলাগুলো আপনারা ব্যবহার করতে পারবেন ছাদ ঢালাই হিসাবে। যারা ছাদ ঢালাইয়ের কাজে ব্যবহার করতে চান তারা আদলাগুলো নিতে পারবেন। আদলাগুলো কিন্তু দর্শক খারাপ না, এটা আমি ব্যক্তিগতভাবে বলতেছি, আদলা খারাপ না। তবে এখানে প্রবলেম হচ্ছে এটা, এটা পিকে পিকেটের আদলা এখানে, নাম্বার এটার আদলা এখানে, এক নং ইটের আদলা আর পিকেটের আদলা মিক্সিং করা। তো দর্শক, যারা কম দামের ভিতরে ভালো, কম দামের ভিতরে ছাদ ঢালাই করতে যাচ্ছেন তারা এই আদলাগুলো নিতে পারবেন, নিঃসন্দেহে নিতে পারবেন, কোয়ালিটি ভালো। দর্শক, আদলার দামটা বলে দিই। আদলা, এই আদলাগুলো প্রতি পিস মানে এক জোড়া, হুম এক জোড়া আট টাকা পঞ্চাশ পয়সা। এই যে যেমন এই দুই পিস আট টাকা পঞ্চাশ পয়সা এবং এক পিস চার টাকা পঁচিশ পয়সা। তো দর্শক, এই এভাবে আপনারা নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। তো এই হিসাব কীভাবে করে নেবেন সেটাও বলে দিই। হিসাব করে নেবেন হচ্ছে আপনার ফুট হিসাবে নিতে পারবেন, বা গাড়ি হিসাবে নিতে পারবেন, বা পিস হিসাবে গণনা করে নিতে পারবেন। তো দর্শক, এখন দেখাবো হচ্ছে এক নং ইটের ক্যাটাগরি। আমি এখান থেকে কিছু ইট বের করেছি, কিছু ইট বের করে দেখাচ্ছি আপনাদের। এই ইটগুলো কিন্তু বের করা আছে, আমি আর কিছু বের করলাম না। আমি এই ভিতরের ইটগুলো বের করে দেখাচ্ছি, ভিতরে দুই একটা ইট বের করে দেখাচ্ছি। এগুলো তো দর্শক পিকেট ইট। বাস আরেকটা বের করি। দর্শক, এগুলো হচ্ছে পিকেট। এখন ইটগুলো তো আমি এখন বের করলাম হুম ভিতর থেকে। তো এই পিকেটের ইটের সাইজ সম্বন্ধে আমি বলে দিই। এই পিকেটটা হচ্ছে দর্শক এখান থেকে এই পর্যন্ত তো নয় ইঞ্চি পাবেন অ্যাভারেজ, কোনোটা একশো টাকা কম পাবেন, কোনোটা বেশি পাবেন, অ্যাভারেজ নয় ইঞ্চি পাবেন। আর এখানে হচ্ছে সাড়ে চার পৌনে তিন পাবেন। তো সবসময় আপনারা যারা পিকেট নেবেন তারা অবশ্যই একটা চেক করে নেবেন। এই যে কালারটা দেখতে পাচ্ছেন আপনারা, এই কালারটা হচ্ছে আপনারা একদম পিকেটের কালার। এরকম লাল কালার যদি হয় পিকেট, তো সেক্ষেত্রে অবশ্যই নিতে পারবেন, কোনো সমস্যা নেই। পিকেটটা ভিতরে লাল হতে হবে, যদি লাল হয় তো সেক্ষেত্রে এটা হান্ড্রেড পার্সেন্ট পিকেট। যেমন একটা এখানে ইট ভাঙ্গা আছে, আমি ভাঙ্গা দেখাই আপনাদের। দর্শক, একটা ইট কিন্তু আমরা ভাঙছি। তো এই হচ্ছে ভিতরের অংশ, দেখেন আপনার কলিজা কালার একদম ভিতরে। তো আপনারা নিঃসন্দেহে এই পিকেটগুলো নিতে পারবেন, খুবই ভালো মানের পিকেট। এই হচ্ছে পিকেটের ভিতরের অংশ, একদম লাল কালার।
দর্শক, এই হচ্ছে পিকেটের ভিতরের অংশ। তো যারা এই পিকেটগুলো নিতে পারবেন, যারা নিতে চান তারা নিতে পারবেন। আমাদের এই পিকেটের মূল্য আমি বলে দিচ্ছি যে ভাড়া ছাড়া ভাড়ার রেট দশ হাজার সাতশো টাকা, মানে প্রতি পিস দশ টাকা সত্তর পয়সা। দর্শক, এখন দেখবেন হচ্ছে এক নং ইট। আমি একটা এক নং ইট এখান থেকে নেই। এই এক নং ইটের সাইজটা হচ্ছে আপনার নয় ইঞ্চি দুই সুতা বা এক সুতা পাবেন, বাকি সাড়ে চার পৌনে তিন পাবেন। এই হচ্ছে ফ্রন্ট পিঠ, সাইড পিঠ এবং ব্যাক পিঠ। এইগুলো যারা গাঁথনি করবেন তারা নিঃসন্দেহে নিতে পারবেন। গাঁথনি কাজে আপনারা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল ইটগুলো, খুবই ভালো মানের ইটগুলো। তো দর্শক, এগুলোর মূল্য কিন্তু দশ হাজার সাতশো টাকা প্রতি হাজার এবং প্রতি পিস দশ টাকা সত্তর পয়সা ভাড়া ছাড়া। তো দর্শক, এই হচ্ছে আমাদের আজকের অবস্থান। যারা ক্যাশ অন ডেলিভারিতে মাল নিতে চান তারা ক্যাশ অন ডেলিভারিতে মাল নিতে পারবেন। যোগাযোগ নাম্বারটা বলে দিচ্ছি, zero one nine five one double six eight three seven four, এই হচ্ছে যোগাযোগ নাম্বার। আর যারা মাল পারচেস করবেন অবশ্যই চালান রেখে দিবেন, চালান অবশ্যই রেখে দিবেন এবং মাল গণনা করে নেবেন। তো এই হচ্ছে আজকের অবস্থান। আর আমাদের থেকে যদি দর্শক এক পিস ইট কম প্রমাণ করতে পারেন, এক পিস ইট কম প্রমাণ করতে পারলে সেক্ষেত্রে সমস্ত ইট ফ্রি পাবেন। তো দর্শক, এই হচ্ছে আমাদের আজকের অবস্থান। এই বলে ভিডিও এই বলে আমাদের ভিডিও শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।